স্বাগত। এবার দিল্লির দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ আজ নির্বাচনের ফলাফল ঘোষণা আর রাজধানীর রায় কোন দিকে যায় তার দিকেই নজর ছিল গোটা দেশের। কারণ আম আদমি পার্টির হ্যাট্রিক নাকি 27 বছর পর দিল্লি দখল করবে বিজেপি, এদিকেই তাকিয়েছিল গোটা দেশ। চূড়ান্ত জল্পনার মাঝেই চলছিল ভোট গণনা। তবে এবার অনেকটাই স্পষ্ট হয়ে গেছে ফলাফল। 70 আসনের মধ্যে অধিকাংশতেই কিন্তু এখনো এগিয়ে বিজেপি। তবে এই মুহূর্তে দিল্লি থেকে কি আপডেট রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, যেটা তুমি একটু আগে বলছিলে যে 27 বছর পর নিঃসন্দেহে এটা একটা বড় কিন্তু জয় মনে করা হচ্ছে বিজেপির জন্য। যদিও এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা হয়নি, তবে সমস্ত যে সকাল থেকে আমরা নজর সমস্ত আপডেট তুলে ধরছিলাম ফেসবুক, ইউটিউবে, আমাদের রিলসের মাধ্যমে, বিভিন্ন পোস্টের মাধ্যমে, সেটা কিন্তু অবশেষে হয়তো সত্যি হতে চলেছে। আমি তোমাকে লাস্ট যে আপডেটটা দেবো সেটা বা কিন্তু থাকবে বেলা 11:30 পর্যন্ত, যেখানে মনীষ সিসোদিয়া, দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন জংপুরা কেন্দ্রে প্রায় 4000 ভোটে। চতুর্থ রাউন্ডের গণনা সেখানেই কিন্তু মনীষ সিসোদিয়া এগিয়ে ছিলেন বা বেলা 11:30 পর্যন্ত। তবে পিছিয়ে পড়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল এবং 27 বছর পর একটা কিন্তু বড় ছবি আসতে পারে এবার রাজধানী দিল্লিতে। এবং যেটা মনে করা হচ্ছিল যে আপ হয়তো হাসতে হাসতে আবার হ্যাটট্রিক করে ফেলবে, মনে করা হচ্ছিল সমস্ত এক্সিট পোল সেটা হয়তো মিথ্যে প্রমাণিত হয়ে যাবে, কিন্তু যেটা এখনো পর্যন্ত আপডেট, বিজেপি কিন্তু 42টি আসনে এগিয়ে রয়েছে, আপ এগিয়ে রয়েছে 28টি আসনে, টোটাল 70টা আসন, কিন্তু কংগ্রেসের ঝুলি এখনো পর্যন্ত শূন্য। কংগ্রেস কিন্তু খাতা খুলতে পারেনি। সকালবেলা দেখা গেছিল যে একটি আসনে এগিয়ে ছিল কংগ্রেস, কিন্তু সেটা কিন্তু আর হচ্ছে না। যেটা মনে করা হচ্ছে যে এই মুহূর্তে তোমাকে লাস্ট আপডেট এসছে বা 11:40-এ কালকাজি কেন্দ্রে অনেকটাই এগিয়ে গেছেন রমেশ বিদুরি, এবং তার জন্য কিন্তু তিনি কালকাজির বা যারা ভোটদাতা তাদেরকে বা তিনি ধন্যবাদ জানিয়েছেন। এবং তার পাশাপাশি বা দেখো 27 বছর পর দিল্লিতে এই যে সরকার বা যে গড়তে চলেছে বা বিজেপি, এমনটাই তারা যেমন নিজেরা মনে করছে, তাদের দলের যারা সাংসদরা তারাও কিন্তু মুখ খুলতে শুরু করেছেন। বাংলার বিষ্ণুপুরের মানে বাঁকুড়ার বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তিনি বলেছেন যে 27 বছর পর ফের দিল্লিতে সরকার গড়তে চলেছে বিজেপি, এটা মোদি ম্যাজিকেরই জয়। দেখো আমরা দেখেছিলাম যে গত নভেম্বর মাস থেকে কিন্তু বিভিন্ন কেন্দ্রে যখন ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি তখন থেকেই কিন্তু আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল তিনি জেল থেকে ফিরে এসেই তিনি সবার আগে যে কাজটি করেছিলেন, তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন এবং ইস্তফা দেওয়ার সাথে সাথে তিনি যে কাজটি করেছিলেন তা হলো সবাইকে একটা বার্তা দিয়েছিলেন, জনসমক্ষে বার্তা দিয়েছিলেন, যদি দিল্লির জনতা চায় তবেই তিনি আবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন। অর্থাৎ দিল্লির জনতা যে সেই জিনিসটা চাইছে না, সেটা কিন্তু এখনো পর্যন্ত যতটা ফল মানে ভোট গণনা এগিয়েছে সেটা কিন্তু তারই ইঙ্গিত দিচ্ছে। কেজরিওয়াল এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছে এবং হয়তো খুব বেশি ভোটের নিরিখে নয়, কিন্তু তিনি পিছিয়ে রয়েছেন। মাথায় রাখতে হবে তিনি কিন্তু একসময় বা জেলে ছিলেন এবং তার বিরুদ্ধে, তার দলের বিরুদ্ধে, তার দলের বিজেপি বা তার দলের বিধায়ক এবং সাংসদদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল দুর্নীতির এবং তারপরেও মনে করা হয়েছিল যেভাবে যখন তিনি জেল থেকে ছাড়া পেলেন তখন কিন্তু যেভাবে দিল্লির জনতা তার দিকে বা তাকিয়ে বা তাকে স্বাগত জানিয়েছিলেন, মনে করা হয়েছিল তিনি হাসতে হাসতে জিতে যাবেন, কিন্তু হয়তো তার এই যে ট্রিক্সটা, তার যে এই যে গেম প্ল্যানটা ভালোভাবে দিল্লির জনতা মেনে নেননি যে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন। কিন্তু যখন তিনি জেলে ছিলেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ইস্তফা দেননি, ফিরে এসে ইস্তফা দিয়েছিলেন এবং সেটাকে অনেকেই মনে করা হয়েছিল যে এই বিষয়টা হয়তো বা দেখিয়ে তিনি দিল্লির মানুষের মন জয় করতে চাইছেন, কিন্তু তার কোনো কিন্তু আভাস পাওয়া গেল না। অন্তত দিল্লির যে বর্তমান যে নির্বাচনের ফল ঘোষণা গণনা চলছে, ভোট গণনা চলছে, সেই ভোট গণনায় কিন্তু আম আদমি পার্টি যে আর একবার ফিরে আসছে না, দিল্লির যে আম আদমি পার্টি হ্যাট্রিক করছে না, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। এবং তোমাকে বা জানিয়ে রাখবো এই মুহূর্তের আরো একটি আপডেট, সেটা হচ্ছে নবম রাউন্ডের বা গণনা বা শেষ হয়েছে, যেখানে বা কিন্তু ক্লোজ ফাইট হয়েছে অরবিন্দ কেজরিওয়াল এবং পারভেজ ভার্মার মধ্যে, এবং সেখানে বা কিন্তু 1170 ভোটের একটা ডিফারেন্স বা রয়েছে এবং বিজেপি এখনো পর্যন্ত কিন্তু 40টার বেশি আসনে এগিয়ে রয়েছে, যেটা বা কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে 36টা পেলেই কিন্তু ম্যাজিক ফিগার ছুঁয়ে যাওয়া যাবে, কিন্তু সেই জায়গায় 40টার বেশি আসনে এগিয়ে থাকা, কতগুলো ভোটে শেষ জিতবে বিজেপি সেটা কিন্তু এখন থেকেই আন্দাজ করা যাচ্ছে। অনেকেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে 50টা হয়ে যেতে পারে, অর্থাৎ সমস্ত এক্সিট পোল সত্যি হয়ে যেতে পারে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে বিজেপির পারভেজ ভার্মা এই মুহূর্তে কিন্তু 19,267 ভোটে মোট এগিয়ে রয়েছে, যেখানে কেজরিওয়াল পিছনে রয়েছে 1100 ভোটের মতন। অর্থাৎ কেজরিওয়াল এখনো পর্যন্ত 18,097টি ভোট পেয়েছেন। সেখানে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির পরবেশ বর্মা 19,267 ভোট পেয়েছেন এখনো পর্যন্ত। যেখানে কংগ্রেসের সন্দীপ দীক্ষিত, যিনি কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের পুত্র, এবং তিনি কিন্তু এই কেজরিওয়াল এবং পরবেশ বর্মার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। বিশেষত কেজরিওয়ালের বিরুদ্ধে যেটাই তার মূল লক্ষ্য ছিল, এবং আমরা দেখেছিলাম তার নাম ঘোষণার সাথে সাথেই কিন্তু তিনি একাধিকবার অরবিন্দ কেজরিওয়ালকে, আম আদমি পার্টিকে আক্রমণ করেছিলেন। সেই শিলা দীক্ষিতের পুত্র সন্দীপ দীক্ষিত এই মুহূর্তে 3,113টি ভোট পেয়েছেন নবম রাউন্ডের গণনা শেষে। 70টি আসনের মধ্যে এই মুহূর্তের বড় আপডেট, 46টি আসনে এগিয়ে গেল বিজেপি, এবং যেখানে আপ রয়েছে 24টি আসনে এগিয়ে। কংগ্রেস কিন্তু এখনো খাতা খুলতে পারেনি, অর্থাৎ এগিয়ে যেতে পারছে না, তারা কিন্তু শূন্যতেই রয়েছে। শেষমেশ কি হবে বলা খুব কঠিন, লাস্ট একদম অব্দি অপেক্ষা করতে হবে। সকাল 8টা থেকে গণনা চলছে, এবং তোমাকে জানিয়ে রাখবো বা যে এই বার কিন্তু 56.41% ভোট পড়েছিল দিল্লিতে, যার আউটকাম আর কিছুক্ষণের পরেই বা বোঝা যাবে। এখনো পর্যন্ত যে কথাটা সব দিকে রয়েছে, দিল্লির যে বিজেপি সদর দপ্তর, দিল্লিতে বিজেপি সদর দপ্তর যেটা, সেখানে কিন্তু আবির খেলা শুরু হয়ে গেছে। গেরুয়া বা আবির বা সেখানে কিন্তু ছোড়া হচ্ছে আকাশে, এবং তার সঙ্গে গেরুয়া পতাকা সেখানে কিন্তু বিজেপি সমর্থকরা, কর্মী সমর্থকরা উল্লাস করছে। এরই মধ্যে যেটা আম আদমি পার্টির তরফে বারবার করে বলা হচ্ছে এবং রাজনৈতিক মহলের একাংশ সেটা মনে করছে যে এই যে দিল্লিতে আপ যে আজকে হেরে যাবে, সেক্ষেত্রে কিন্তু বড় ভূমিকা হয়তো নিল কংগ্রেস। কারণ কংগ্রেস মাথায় রাখতে হবে, তারা কিন্তু যেহেতু এখনো পর্যন্ত কোনো ধরনের আসনে তারা এগিয়ে নেই এবং তারা কিন্তু ভোট কাটাকুটি যে করে ফেলেছে, এবং সেক্ষেত্রে বিজেপি যে একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছে তার বলার অপেক্ষা রাখে না। তুমি যদি একটু দেখো যে এই অরবিন্দ কেজরিওয়াল এবং তার সঙ্গে পরবেশ বর্মা, এই দুজনের মধ্যে যে লড়াই, সেখানে অরবিন্দ কেজরিওয়াল 1100-র মতন ভোটে বা পিছিয়ে রয়েছে, কিন্তু এই যে কংগ্রেসের যিনি সন্দীপ দীক্ষিত, তিনি কিন্তু 3113টি ভোট পেয়েছেন। অর্থাৎ এখানে একটা ভোট কাটাকুটি হয়েছে, এটা একেবারে পরিষ্কার। এবং সারা দিল্লিতে কিন্তু বা এই ভোট কাটাকুটি একাধিক জায়গায় হয়েছে এবং তার ফল হয়তো ভুগতে হবে আম আদমি পার্টিকে। যেই ছবিটা আমরা দেখেছিলাম হরিয়ানাতে, যেই ছবিটা আমরা দেখেছিলাম হরিয়ানার যখন ফলাফল ঘোষণা হলো সেই সময় কংগ্রেস যে জিতবে এক প্রকার কিন্তু প্রত্যেকেই নিশ্চিত ছিল, কিন্তু শেষ মুহূর্তে একেবারে বাজি পা উল্টে গেছিল এবং কংগ্রেস সেখানে হেরে গিয়ে বিজেপি ক্ষমতায় এসেছিল, বিজেপি হ্যাটট্রিক করেছিল হরিয়ানায় এবং তারই বদলা যে কংগ্রেস এখানে এসে নিল, দিল্লিতে এসে নিল, সেটা কিন্তু বলা যেতে পারে।
একদমই সুমন্ত, এই যে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের পিছিয়ে যাওয়া, তার পেছনে কি কারণ থাকতে পারে?
অর্থাৎ ইন্ডিয়া জোটের
আবগারি দুর্নীতি মামলায় আমরা দেখেছিলাম যে জেল হেফাজতে ছিল অরবিন্দ কেজরিওয়াল, এই আবগারি দুর্নীতি মামলা একটা বড়সড় প্রভাব ফেলেছে নির্বাচনের প্রাক মুহূর্তে, কি বলবে?
নিঃসন্দেহে দেখো বা আবগারি দুর্নীতি মামলা প্রভাব ফেলেছে এবং তার পাশাপাশি যেভাবে তার বিরুদ্ধে প্রচার হয়েছে এবং সব থেকে বড় ব্যাপার তিনি যখন তোমাকে যেটা একটু আগেও বলছিলাম, যখন তিনি জেল থেকে বেরিয়ে এসেছিলেন সেই সময় বা কিন্তু বা তার দিল্লির মানুষ তাকে দেখে উচ্ছ্বাস দেখিয়েছিলেন, কিন্তু যখন তিনি সিদ্ধান্ত না নিলেন যে তিনি বা আর মুখ্যমন্ত্রী থাকবেন না, দিল্লির মানুষ যদি সিদ্ধান্ত নেন, তাহলে সেই সময় কিন্তু দিল্লির মানুষ এই প্রশ্নটাই তুলেছিল যে তাহলে এতদিন যখন জেলে থাকলেন তিনি, তখন কেন তিনি বা মুখ্যমন্ত্রীর পদ ছাড়লেন না, হঠাৎ করে তিনি ফিরে এসে গেম চেঞ্জ করলেন কেন? তবে রাজনৈতিক মহলের একাংশ মনে বা করেছিলেন যে এইখানে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল 2029-কে হয়তো টার্গেট বা করছেন এবং সেই কারণেই তিনি বা হয়তো দিল্লির মসনদ দখল করার চেষ্টা করছেন, মোদিকে সরানোর চেষ্টা করছেন, কিন্তু সেইটা সরাতে গিয়ে কিন্তু নিজেই যে বিপাকে পড়ে গেছেন সে বা অরবিন্দ কেজরিওয়াল, সেটা হয়তো তিনি হাড়ে হাড়ে বুঝতে পারছেন। যদিও এখনো পর্যন্ত গণনা শেষ হয়নি, তবে আপ ক্ষমতায় আসছে না এবং সেক্ষেত্রে বা অরবিন্দ কেজরিওয়াল জিতলেও লাভের লাভ কোনো কিছুই হবে না। এবং যেটা গতকাল আমরা দেখেছিলাম যে এই হর্স ট্রেডিং এর কথা বলা হচ্ছিল, হর্স ট্রেডিং এর এবং সেই সময় আপের এই অভিযোগকে একেবারে নস্যাৎ করে দিয়েছিল বিজেপি। তারা কিন্তু বলেছিল যে প্রয়োজনই হবে না, কারণ তারা কিন্তু একটা ব্যাপক মাত্রায় একটা যে সমর্থন, সেই সমর্থনটা পেয়ে তারা ক্ষমতায় আসবে। 27 বছর পর দিল্লিতে গেরুয়া পতাকা, এটা কিন্তু নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। এবং এই মুহূর্তে আম আদমি পার্টি কিন্তু সারা দেশের মধ্যে দুটো রাজ্যে যেখানে ক্ষমতায় ছিল, এক দিল্লি আর একটা পাঞ্জাব, সেখানে কিন্তু পাঞ্জাবে তারা ক্ষমতায় থাকলেও দিল্লির যে ক্ষমতা তাকে হারাতে হলো। সুতরাং আগামী দিনে অরবিন্দ কেজরিওয়াল বা কিন্তু হয়তো আরো অনেক বেশি খোলা মনে কাজ করতে পারবেন, হয়তো বা তিনি বা এবার তার যে দলের বা যে বিস্তার সেটা হয়তো আরো করতে পারবেন এবং হয়তো 2029-এর দিকে তিনি আরো বেশি ফোকাস করতে পারবেন। কিন্তু এই হার নিঃসন্দেহে আপকে অনেকটা ব্যাকফুটে ঠেলে দিল বলেই মনে করছে রাজনৈতিক।
একদমই। এবং সুমন্ত, এই যে বর্তমান দিল্লির যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অতিশী, তিনিও বর্তমানে পিছিয়ে রয়েছে, সে জায়গায় মুখ্যমন্ত্রী বাছাইও কি একটা বড়সড় ব্যর্থতা ছিল? কারণ বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী এখনো পর্যন্ত যে পরিসংখ্যান উঠে এসেছে সে পরিসংখ্যান বলছে যে অতিশী পিছিয়ে রয়েছে, সেক্ষেত্রে এই এই যে মুখ্যমন্ত্রীর মুখ বাছাই, সেই জায়গাতেও একটা বড়সড় ব্যর্থতা ছিল।
নিঃসন্দেহে দেখো, আতিশিকে যখন সিলেক্ট করা হয়েছিল মুখ্যমন্ত্রীর পদের জন্য, সেই সময় কিন্তু তার বেশ কিছু কন্টেন্ডার ছিলেন। সেখানে সৌরভ ভরদ্বাজের নাম ছিল, সেই সময় মনীষ সিসোদিয়া যদিও নাম ছিল, কিন্তু মনীষ সিসোদিয়া রাজি হননি বলেই একেবারে আপ সূত্রে খবর ছিল। কিন্তু সব থেকে বড় ব্যাপার, এই যে আতিশিকে সিলেক্ট করা হয়েছিল, আতিশি অরবিন্দ কেজরিওয়ালের অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি এবং সেই সময় আতিশি যেই মুহূর্তে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন তার ঠিক বা কয়েক ঘন্টা আগে থেকেই কিন্তু, এবং তারপর টানা কয়েকটা দিন আপেরই সাংসদ বা স্বাতী তিনি কিন্তু ক্রমাগত আক্রমণ করে গেছেন অরবিন্দ কেজরিওয়ালকে, ক্রমাগত আক্রমণ করে গেছেন আতিশিকে, এবং এইগুলোও কিন্তু প্রভাব ফেলেছে। সুতরাং যেটা দলের মধ্যেই যখন একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, দলের মধ্যেই যখন এত বিতর্ক ছিল, সেইখানে বা কিভাবে সমস্ত কিছুকে বা দূরে ঠেলে এই এক নায়কতন্ত্রগিরি দেখাতে বা গেলেন অরবিন্দ কেজরিওয়াল, সেই নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তোলা শুরু করেছিল। সুতরাং এই মুহূর্তে বা দাঁড়িয়ে বলা যেতেই পারে যে গত নভেম্বর মাসে যখন অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে ছাড়া পেয়ে এসে সমস্ত এই ভোটের ঘটি সাজাতে শুরু করলেন এবং ভোট ঘোষণার আগেই তিনি বা বিভিন্ন কেন্দ্রে প্রার্থী ঘোষণা শুরু করে দিয়েছিলেন, সেখানেও কিন্তু দেখা গেছিল বেশ কিছু প্রার্থীকে বা বেশ কিছু বা বিধায়ককে তিনি সেই সময় নতুন করে টিকিট দেননি এবারের নির্বাচনের জন্য, সেটাও কিন্তু একটা প্রভাব পড়েছিল। সুতরাং সবকিছু মিলিয়ে বলা যেতেই পারে অরবিন্দ কেজরিওয়ালের যে চাল তা কিন্তু একের পর এক বা কিন্তু তাকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে এবং আগামী দিনে তার যে নেতৃত্ব সেটা নিয়েও যে প্রশ্ন উঠবে সে আর বলার অপেক্ষা রাখে না। কারণ মাথায় রাখতে হবে, ইন্ডিয়া জোটের মধ্যে যে দুটো মুখকে প্রধানমন্ত্রী পদের জন্য তুলে ধরা হচ্ছিল বারবার করে, তার মধ্যে একজন ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, আরেকজন ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই অরবিন্দ কেজরিওয়ালের যেহেতু তিনি নিজেই এবার দিল্লিতে হেরে যাচ্ছেন, সুতরাং সেই জায়গায় তার যে নেতৃত্ব সেটা নিয়েও কিন্তু যে বিরোধীরা মানে অরবিন্দ কেজরিওয়াল বিরোধী বা যারা, এমনকি ইন্ডিয়া জোটের বেশ কিছু দল, তারাও যেমন প্রশ্ন তুলবেন, অন্যদিকে বিজেপি তো ক্রমাগত আক্রমণ করতেই থাকবে আম আদমি পার্টি এবং অরবিন্দ কেজরিওয়ালকে। ফলে আগামী দিনে অরবিন্দ কেজরিওয়ালের এই আম আদমি পার্টি তারা আবার কিভাবে তাদের স্ট্র্যাটেজি তৈরি করবে, বিরোধী দল হিসেবে কিভাবে তারা থাকবে এবং 2029-এর লোকসভা নির্বাচনকে অরবিন্দ কেজরিওয়াল ফোকাস কিভাবে করবেন, কিভাবে তিনি তার ঘুঁটি সাজাবেন, সেটা তো সময় বলবে। কিন্তু এই মুহূর্তে এটা যে আপের জন্য একটা বড় ধাক্কা হলো সে আর বলার অপেক্ষা রাখে না।
ধন্যবাদ সুমন্ত।
অর্থাৎ 70 আসনের মধ্যে কিন্তু ইতিমধ্যে ম্যাজিক ফিগারে বসে রয়েছে বিনা চিন্তায় বিজেপি। তবে অনেকটাই চিন্তায় আপ, কারণ তারা সরকার গঠন করতে পারছে না। ইন্ডিয়া জোট অনেকটাই চিন্তায় রয়েছে, কারণ ধীরে ধীরে তাদের যে দল তা মজবুত হয়ে পড়ছে, যে শরিক দলগুলি ভেঙে পড়ছে। তবে সে জায়গায় কংগ্রেস খাতাই খুলতে পারেনি। যে কংগ্রেস কোনো এক সময় দেশের ক্ষমতাসীন সরকার ছিল, সেই কংগ্রেস আর এবার খাতায় খুলতে পারেনি দিল্লির ভোটে। এবারের দিল্লির ভোট একটা বড়সড় চ্যালেঞ্জ ছিল কংগ্রেসের কাছে। যদি দুটি সিট, দুটি আসন যদি কংগ্রেস পেত, সেটাও সব থেকে বড় পাওনা ছিল কংগ্রেসের। কিন্তু সেই জায়গায় দেখা গেল একেবারে শূন্যের কোঠায় কিন্তু রয়েছে কংগ্রেস। কংগ্রেস যে আগামী দিনে তাদের অবস্থান কি থাকছে তাও কিন্তু এক প্রকার সন্দেহে রয়েছে, কারণ দিল্লির ভোটে এক প্রকার নিশ্চিহ্ন হয়ে গেল কংগ্রেস। আপ এবং বিজেপির মধ্যে যে লড়াই, সেটা প্রথমে মনে করা হচ্ছিল যে ত্রিমুখী লড়াই হচ্ছে, অর্থাৎ বিজেপি, আম আদমি পার্টি এবং কংগ্রেস। কিন্তু সেই জায়গায় যখন ফলাফল ঘোষণা হচ্ছে, আজ সকাল 8টা থেকে যখন নজর ছিল প্রত্যেকের, একেবারে প্রথম থেকে এখনো পর্যন্ত কংগ্রেস তার খাতা খুলতে পারেনি। অর্থাৎ এই ভোট যে ত্রিমুখী নয় দ্বিমুখী ছিল, তা কিন্তু এই ফলাফলই সম্পূর্ণটা স্পষ্ট হয়ে গেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, বিরতির পর খুব দ্রুত ফিরে আসছি অন্য একটি দিল্লির আপডেট নিয়ে।